পুজো বলে নয়, পুজোর পরেও কিন্তু অনেকেই যারা ব্যবসাদাররা আছেন তারা কিন্তু শাড়ি খোঁজে। এছাড়া যারা সিল্কের শাড়ি ভাবেন যে আপনারা হোলসেলে নেবেন শান্তিপুরের থেকে এবং স্টেশনের কাছে, তো আপনাদের একটা সঠিক সন্ধান আপনাদের সাথে নিয়ে চলে এসেছি। এই যে সামনে যে দাদাটা দেখতে পারেন, এই দাদার কাছে কিন্তু সিল্কের শাড়ির প্রচুর কালেকশন দেখছি। দেখি কত থেকে শুরু হয় একটু শুনে নেই। দাদা, কত থেকে শুরু হয় আপনার কাছে?
আমাদের কাছে সিল্কের শাড়ি 155 টাকা থেকে শুরু, যেটা আপনারা সামার সিজনে পাবেন। পিওর সিল্ক রেপ্লিকা দিয়ে আমাদের সিল্কের শাড়ি স্টার্টিং হচ্ছে। আর এছাড়াও এখন যেগুলো পুজোর হিট কালেকশন অলরেডি ঝোলানো আছে, ধরুন মাশরু থেকে শুরু করে নানা রকম সাটিন, হ্যাঁ, নানা রকম ধরনের কাতান সিল্ক, ওপেন বর্ডার সবই তো আছে। হ্যাঁ, ওপেন বর্ডারের শাড়ি আপনারা আমার কাছে পাবেন। হ্যাঁ, মোটামুটি 450 থেকে স্টার্টিং পাবেন ওপেন বর্ডারের নানা রকম সিল্ক। আপনারা পাইকারি সেট টু সেট পারচেস করতে হবে। অল ওভার ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরেও আমরা বহুবার কাজ করেছি। আপনারা সমস্ত রকম সিল্কের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
তো যারা ব্যবসাদার আছে তাদের জন্য কি বলবেন?
যারা ব্যবসাদার আছেন তাদের জন্য বলবো যে আপনারা দেরি করেন না, পুজোর পরে কিন্তু মালের রেট কমবে। আপনারা আর্জেন্ট আমার সাথে যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্যাক্ট করতে পারবেন তত তাড়াতাড়ি ভালো, ঠিক আছে? পুজোর পর থেকে যেহেতু সিজন চলে আসছে, পুজোর পর থেকে আপ টু মোটামুটি জগদ্ধাত্রী পুজো অব্দি মালের রেট অনেক কম থাকবে। আপনারা সবাই তাড়াতাড়ি মাল পারচেস করুন আমার থেকে।
আচ্ছা, নাম্বারটা একবার বলুন।
আর নাম্বার 8637325169। এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য শুভেচ্ছা।